হিন্দু ধর্মে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণকে অশুভ ঘটনা বলে উল্লেখ করা হয়েছে। গ্রহণের প্রভাব পৃথিবীতে নানাভাবে পড়ে। সমুদ্র মন্থনের সময় অমৃত কলসের জন্য দেবতা এবং দানবদের মধ্যে প্রবল যুদ্ধ বাধে। দেবতাদের হারিয়ে অসুরেরা অমৃত অধিকার করেন, কিন্তু দানবেরা অমৃত পান করে অমর হলে মহাবিপদ ঘটতে পারে। তাই ভগবান বিষ্ণুদেব মোহিনী রূপ ধারণ করে দানবদের মন ভুলিয়ে অমৃত কলস হরণ করেন। রাহু এবং কেতু এই দুই অসুর দেবতা সেজে অমৃত পান করে ফেলেন। তারা যখন অমৃত পান করছেন তখন সূর্যদেব এবং চন্দ্রদেব তাদেরকে চিনতে পেরে ভগবান বিষ্ণুকে বলে দেন। শ্রী বিষ্ণু তখন তার সুদর্শন চক্র দিয়ে রাহু এবং কেতুর শিরচ্ছেদ করেন, কিন্তু ততক্ষণে অমৃত তাদের গলা পর্যন্ত প্রবেশ করে গেছে। সেই কারণে রাহু এবং কেতুর মাথা থেকে গলা পর্যন্ত অংশ অমর হয়ে যায়। এরা দুজনে চন্দ্র ও সূর্যের উপর প্রতিশোধ নেওয়ার জন্য তাদের যাত্রাপথে বসে থাকে। সুযোগ পেলেই চন্দ্র এবং সূর্যদেবকে গিলে ফেলে। এর ফলেই গ্রহণ হয়। কিন্তু গলার পরের অংশ কাটা থাকায় কিছু সময় পর চন্দ্রদেব এবং সূর্যদেব আবার বেরিয়ে আসে। তখন গ্রহণের ভয়াবহতা কেটে যায়। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময় পুরো চাঁদ পৃথিবীর ছায়ার সবচেয়ে অন্ধকার অংশ। বছরের পর বছর ধরে সূর্য এবং চন্দ্রগ্রহণ বহু সতর্কতার সাথে যুক্ত হয়ে আছে। তবে পুরাণ মতে চন্দ্রগ্রহণের সময় বেশ কিছু নিয়ম মেনে চলতে হয়। সেগুলি হল, গ্রহণের সময় খাওয়া উচিত নয়, স্নান করা উচিত নয়, ঘুমোনো উচিত নয়। গ্রহণের সময় ক্ষত নিরাময় ধীর হয়ে যায়। চাঁদের দিকে সম্পূর্ণভাবে তাকানো উচিত নয়। চন্দ্রগ্রহণ গর্ভবতী মহিলাদের জন্য ক্ষতিকর হতে পারে এবং স্বাস্থ্যের বিষয়ে সচেতন করার পরামর্শ দেওয়া হয়ে থাকে।